নমস্কার, আমি চপলা। তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি করেছি পনির, নিরামিষ পনির। তা দেখো, পনিরটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে গরম জল করে রেখেছিলাম, হালকা গরম জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি নুন দিয়ে, তাতে করে নরম থাকে পনিরটা। তারপরে এদিকে মশলা করে নিচ্ছিলাম মিক্সির মধ্যে আদা, তারপরে কাজু, জিরে বাটা একটুখানি, আর হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, এটা একসাথে আমি মিক্সিতে বেটে তার মধ্যে দুধ দিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম দুটো এলাচ আর গোটা জিরে। তারপরে হচ্ছে মশলাটা একবারে ঢেলে দিয়েছি আমি। ঢেলে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু কাজু আর দুধ দেওয়া, তাতে আঠালো আঠালো একটা ভাব হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। তারপরে আমি পনির দিয়েছি। তোমরা চাইলে এর সাথে কড়াইশুঁটি, ক্যাপসিকাম, গাজর দিতে পারো, আলু দিতে পারো, কিন্তু আমি কিছুই দিইনি। আমি শুধুই পনিরটা করেছি একদম মাখা মাখা করে। তা বন্ধুরা দেখো, আমার পনিরটা প্রায় হয়ে এসছে। আর তো তারপরে জল দিয়ে আমি অল্প জল দিয়ে 2-3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার পনিরটা। Good bye, tata.